জীবনে শান্তিতে থাকতে চাও তবে ছোটগুলোকে বন্ধুত্ব করো, ছোটগুলোকে মিশো, ছোটগুলোকে খেলো, ছোটগুলোকে সব কিছু ভাগ করে লো, মনের দুঃখ সুখ সব কিছু ভাগ করে লো। দেখবা ছোটরা যতটা বুঝবো না বড় মানুষের তত বুঝে না। ছোট হাতের একটা থাপ্পড় খাবা তাও যেন শান্তি, কারণ অগ এই থাপ্পড়ের মধ্যে কোনো স্বার্থপরতা থাকে না। তাহলে ছোটগোর সাথে যতটা মিশা যায়, জীবনে যত কিছু করা যায় ছোটগুলোকে করতে পারো, এটাতে আলাদা একটা শান্তির অনুভূতি হইব। তো নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছে। এটা বুধবারের ব্লগ, আজকে তোমাদের কাছে শেয়ার করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে যত বাসি আসি কাজ ছিল করলাম, কইরা স্নান করে ঘরে এসে মানুষটার খাওয়াটা আগে রেডি করলাম। সেদিন আর বুটটা সিদ্ধ করি নাই, ওরে কাঁচা বুটেই দিছিলাম, সাথে একটু স্যালাডের মতন কইরা শসা কেটে দিছিলাম, টমেটো কেটে দিছিলাম, একটু পেঁয়াজ, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিছিলাম। মানুষটা নিজের থেকেই কইছিল যে আজকে আর বুট সিদ্ধ খাবো না, তুমি আমার এইভাবে কইরা দাও। তো ওইভাবে কইরা দিছিলাম। তার সাথে আমারও ক্লাস আছে দেখা, আমি সকালবেলা নিজের খাওয়াটাও রেডি করে নিতেছিলাম। তো প্রথমে ভাবলাম যে আমুল তাজা একটুখানি আছে, চাটা খাইয়া আমুল তাজাটা এখানেই সমাপ্ত করি, আর চা খামো না। ওই ভাববাই আমুল তাজাটা বাইর করে একটু চা বানাইলাম। চা বানায় মানুষটার লগে বইসা অনেক রকমের কথা থাকে তো, দোকানের কথা, ঘরের কথা, বা আমি ক্লাসে যাই কি করতে লাগবো না করতে লাগবো, মানে বহুত রকমের কথা নিয়ে বইসা চা খেলাম আর এগুলো লয়ে ডিসকাস করলাম আর কি। না তো এমনিতে সময় হয় না, রাত্রেবেলাও সময় পাই না তেমন কইরা যে এইসব নিয়ে কথা কমু। তো আমি চা খেলাম, ও আর খাওয়াটা খাইলো, খায়া দোকানে যাওয়ার লেগে রেডি। তবে এর আগের দিন যে দেখতে পাইছিলাম ব্লগে, আমি রাত্রেবেলায় সব কিছু রেডি করে রাখছিলাম, তার লেগে বুধবার দিন সকালবেলা উঠতে অত একটা ঝামেলা হয় নাই, আমগো সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছিলো। ঘুম থেকেও সেদিন তাড়াতাড়ি উঠছিলাম, অন্যদিন একটু দেরি করে উঠি, কিন্তু বুধবার দিন একটু তাড়াতাড়ি উঠছিলাম, ওইটা সব কিছু মানে হয়ে গেছিলো আর কি। তো মানুষটা বাইরে গেল, আমার হাতে অনেকটা সময় আছিল, আমিও বসে আছিলাম। তো ভাবলাম না একটু ম্যাগি বানায় খাওয়া যায়, কারণ খিদা পাওয়া যায়, ওই সকালে গেলে দুপুরবেলা আস্তে আস্তে খিদেই পাওয়া যায়। তো একটু একটা ডিম পোচ করলাম আর একটু ম্যাগি বানালাম, বানায় নিয়ে বসে আমি আমার খাওয়াটা খাইয়া নিতেছিলাম। তবে সেই দিনটা না এত একটা মানে রোদ দেয় নাই, কিন্তু খুব গরম দিছিল। তো গরমের লিগে ভাবলাম যে একটু জল নিয়ে যাই, কারণ ক্লাস করতে করতে একটু জল পিপাসাও পায়, যেখানে সেখানে জল আবার আমি খাই না, ঘরের থেকে লয়ে গেলে একটু ভালো হয়। তো সব কিছু গুছাই টুছাই বাইরে এলাম ক্লাসের লিগা। তারপরে ক্লাসে গিয়া ক্লাস করলাম, অনেকটা সময় ক্লাস করার পরে সেদিন আবার বাইরেতেও একটু দেরি হয়ে গেছে, সাড়ে বারোটায় বাজে গেছিলো ক্লাস ক্লাস করে বাইরেতে। আর তোমাকে যে আমি ভিডিও শুরুতে কইলাম যে ছোটোগুলোকে মিশতে লাগে, মিশলে অনেক কিছু মানে শান্তি, মানে অনেক দিক থেকে শান্তি পাওয়া যায়। এই ক্লাসে যাওয়ার পরে এই জিনিসটা আমার রিয়েলাইজ হয়েছে, তার লেগে তোমার কাছে কইলাম। আমি যে ক্লাস করতে যাই আমার এইজেরও আছে, আমার থেকে বড়ও আছে, বেশিরভাগ আমার থেকে ছোটোই আছে। ছোটোগুলোকে কথা কইতে, ছোটোগুলোকে মিলতে সত্যি খুব ভালো লাগে। ওরা অগো মানে এখনের উঠতি বয়সের কথাগুলো কয়, খুব ভালো লাগে শুনতে। আর ওরা আমগো আমরা যে এক্সপিরিয়েন্সটা কইয়েছি একটা বয়সের, ওই জিনিসগুলো যখন অগো কাছে কই তখন ওরাও খুব মন দিয়া শুনে। তার লিগেই কইলাম যে ছোটোগুলোকে মিললে না সত্যি মানে বহুত কিছু জানা যায়, আর মানে চিন্তার থেকে অন্তত দূরে থাকা যায়। তারপর ক্লাস ক্লাস কইরা ঘরে আসলাম, ঘরে আইসা গেট খুললাম, দরজা খুললাম, ঘরে ঢুকলাম। আর মানে সারাদিনের একটা এই যে যাওয়া দৌড়াইয়া, তারপরে ক্লাস করা, আবার দৌড়াইয়া আসা, মানে খুব টায়ার্ড হয়ে যায় আমি। তো ঘরে আইসা ফ্যানটা চলে একটু টাইম মানে রেস্ট নিতে না নিতে ভাবলাম যে না, রান্নাটা তো করতেই লাগবে। তারপর দৌড়ায় গেলাম রান্না করতে। আর সেদিন রান্না করার মধ্যে তেমন কিছু রান্না করি নাই, মুসুরির ডাল করছিলাম। আর আগের দিন বাঁধাকপি কেটে রাখছিলাম, ওখান থেকে কিছুটা বাঁধাকপি রান্না করছি, আর করছিলাম ভাত। আর আগের দিন আসছিল পুঁই চচ্চড়ি, তা তোমরা এর আগের ব্লগে দেখছো আমি পুঁই চচ্চড়ি করছিলাম, ওইটাই কিছুটা আসছিল আমার লিগা রাখা দিছিলাম। আর সাথে করে নিয়েছিলাম দুইটা ডিমের অমলেট, দুপুরে ওই দিয়েই খাওয়া দাওয়া হয়েছিল। তো রান্নাটা কইরা উঠতে না উঠতে মানুষটাও এসে পড়ছিল, তো অরে দিয়া দিলাম খাইতে, তারপরে আমিও আমার খাওয়াটা নিয়ে বসলাম, খাইয়া নিলাম আর কি। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু টাইম রেস্ট নিলাম। সারাদিনের এত একটা ধকল যাওয়ার পরে না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্টের সত্যি খুব দরকার হয়। আর ওই টাইমটার মধ্যে আমি রেস্ট নিতে নিতে অনেক কাজ করি, আমার ভিডিও এডিটিংয়ের কাজ করি। তো সব কিছু করে সন্ধ্যার সময় মানুষটা ফোন করলো যে রেডি হও, চলো একটু ঘুরতে যাবো, কারণ দিনটা আসলে গণেশ চতুর্থীর। তো বাইরে সবাই ঘুরতে যেতেছিল, আমিও শুনছি যে সবাই ঘুরতে যায়। আমি কিন্তু কোনোদিনও গণেশ চতুর্থীতে ঘুরতে বাইরই না, আমি জানিও না কি হয় কি না হয়। আমার এইটা 1st time আসলে গণেশ চতুর্থীতে বাইরে গেছিলাম। মানুষটা মানে দোকান থেকে ফোন করে কইলো যে রেডি হও, তাহলে ঝটপট করে রেডি হয়ে বাইরেলাম। বাইরে গিয়া পার্কিংয়ে গাড়ি রেখা যখন আমরা প্যান্ডেলের দিকে যেতেছিলাম, আমি তো দেখা অবাক, মানে আমি জানতামই না যে গণেশ চতুর্থীর দিনও দুর্গাপূজার মতন মানুষ ঘুরতে বাইরে, প্যান্ডেল হপিং করতে বাইরে। আমার কাছে এটা পুরো নতুন আসলো, সবাই শুনলে হয়তো মানে হাসবো, কিন্তু সত্যি কথা বলতেছি আমি গণেশ চতুর্থীতে কোনোদিনও কোনো জায়গায় ঘুরতে যাইনি। এবার 1st time বাইরে গিয়ে এরকম দৃশ্য দেখা তো আমি মানে নিজের নিজে প্রশ্ন করতেছি যে আমি এতদিন কেন আসতাম না, মানে এতদিন কেন বাইরে নাই গণেশ চতুর্থীতে ঘুরতে, আবার নিজের উপরে নিজের হাসি পেতেছিল। তো যাই হোক, গাড়ি পার্কিংয়ে রেখা প্যান্ডেলের দিকে গেলাম। আর ভিতরে গিয়া তো দেখি বাপরে বাপ এত ভিড়, মানে ভিড় কারে কয়। আমি সত্যি আমার কাছে একদম নতুন এক্সপিরিয়েন্স, একেবারে 1st time, তাজা তাজা কইতে পারো আর কি। আমি মানে ভিতরে খালি মানুষের মাথা দেখা যাইতেছে, আমি তো ঠাকুরের সামনে যাই নাই, অনেক দূরের থেকে ঠাকুর দেখছি, মানে খালি তোমরা দেখতেই পাইতেছো ভিডিওতে, মানে খালি মানুষের মাথা দেখা যেতেছে। আর এত গরম, আমি দূরের থেকে জুম করে খালি একটু ভিডিও করে আনছি। আর ঠাকুরটা অনেকটাই বড় আছিল, খুব সুন্দর আছিল, আমার তো খুব ভালো লাগছে। যদি না বেরোতাম সত্যি আমি জানতে পারতাম না এত সুন্দর যে মানে গণেশ পূজা হয়, মানুষ যে এত ভিড় হয়। আমার সত্যি কথা বলতে গেলে একেবারে আইডিয়া আছিল না। তো যেখানে পূজাটা হইতাছিল তার পাশে আবার নাগারা নামেরও আয়োজন করছিল, এদিকে নাগারা নামও হইতাছিল। তারপরে প্যান্ডেল থেকে ঠাকুর দর্শন কইরা বাইরে সাইডেই দিতেছিল প্রসাদ, তো ওইখানে গেলাম, ওইখানে আবার লাইনেও দাঁড়াইলাম প্রসাদের লিগা। আইসি এত দূর পর্যন্ত ঠাকুর দর্শন করছি, প্রসাদ নিব না এটা তো মানে কেমন একটা লাগে না। তো গেলাম, এই ভিড় ঠেলাঠেলির মধ্যে গিয়া প্রসাদ নিলাম। প্রসাদ নিয়ে আর ওখানে খাই নাই, দুইজনের দুই প্লেটে প্রসাদ, কি করুম। তো পাশে একটা পরিচিত লোকের দোকান ছিল, তা ওনার কাছে গিয়া একটা প্লাস্টিক নিলাম, প্লাস্টিকের মধ্যে আমগো প্রসাদ দুইজনেরই ভরায় নিলাম। যে ওখানে তো খাওয়ার মতন পরিস্থিতি নাই, কই দাঁড়ায় প্রসাদ খামো, ভাবলাম যে ঘরে গিয়া শান্তিতে বৈশা প্রসাদ খামো। তো যে দোকানে দাঁড়াইছি মানে গেছিলাম আর কি প্লাস্টিক আনতে, ওনার ওই সাইড থেকে প্যান্ডেলের গেটটা দেখতে খুব সুন্দর লাগতেছিল, তার লিগে তোমার কাছে একটু শেয়ার করলাম। তো এখানে ওই যে আমার মানুষটা কথা কইতাছে, যে যার থেকে আমরা প্লাস্টিক নিছি, তো ওনার লগে কথা টথা কইরা তারপরে বাইরে আসলাম। তারপরে আমরা ওখান থেকে বাইরে আসার পর নাকি ওই প্যান্ডেলে বহুত সুন্দর ঢাকি আনছিল, মানে বাইরের থেকে ঢাক বাজাইছে, বহুত সুন্দর প্রোগ্রাম হয়েছিল। আমি জানি না এত কিছু যে হইব, তার আগে আমরা বাইরে এসে বসি। অবশ্যই এই কথাটা জানছি, মানে আমগো পাশের বাড়ি যে মধু, মধুর বাবা মা ওরা সবাই গেছিল, ওরা মানে ওই প্রোগ্রামটা দেখে আইছে। আমি যদি দেখতে পারতাম অবশ্যই তোমাগুলিকে আমি ভিডিও নিয়ে আসতে পারতাম। তো আমরা তো তাড়াতাড়ি বাইরে এসে পড়ছি, আর যেহেতু গাড়ি নিয়ে গেছি আর এত জাম, জামের মধ্যে ফসে গেছিলাম, কোনো রকমের জামের থেকে বাইরে এলাম। তারপরে আবার ওইখান থেকে বাইরে অন্য আরেক জায়গায় গেলাম। কয়েক জায়গায় পূজা হয়েছিল, আমরা বেশি যাই নাই, এই গাড়ি জাম লেগে যায় দেখা। আমরা পরে আরেক জায়গায় গেছিলাম, এটা হলো হনুমান মন্দিরের রাস্তাটা, হনুমান মন্দিরেও পূজা হয়েছিল। তো হনুমান মন্দিরে গিয়া হনুমানজিরে দূরের থেকে প্রণাম করলাম, প্রণাম কইরা তারপরে ওইখানে কমিউনিটি হল আছে, ওইখানে আবার গণেশ পূজা করছিল। তো ভাবলাম যাই ওইখানে একটুখানি দর্শন করে আসি। তবে তোমরা হয়তো আমার ভিডিও দ্বারা বুঝতেই পারতাছে যে কত ভিড় হয়েছিল, মানে জায়গায় জায়গায় ভিড় হয়ে গেছে এত, মানে মানে দূর সবাই কইতেছে। আমরা আবার ওখান থেকে বাইরে আরেকটা জায়গায় কাজের লিখে গেছিলাম, তো তো যেই দোকানে গেছিলাম ওই দোকানের লোকগুলাও পর্যন্ত কইতেছে দুর্গা পূজায় এত ভিড় মনে হয় আমরা দেখি না, গণেশ পূজায় যত ভিড় হয়েছে। মানে ওনাগো একটাই কথা, আমি জানি না, আমি এর আগে কোনোদিনও গণেশ পূজা দেখতেও যাইনি, আমার কোনো আইডিয়া নাই। প্রথমবার দেখে এটাই ভাবতাছি যে কত ভিড়, দুর্গা পূজায় মানুষ যেমনি দেখতে পারে ওরকম করে ভিড় হয়েছে, মানে আমারও কোনো আইডিয়া আসছিল না, এটা আমার 1st time আসছিল। তো কমিউনিটি হলের ভিতরে গিয়া গণেশজিরে দর্শন করলাম, ওইখান থেকে প্রসাদে দিছিল লাড্ডু, আমিও নিলাম, মানুষটাও নিল, ওই যে হাতে করে নিয়ে এখন সোজা গাড়ির দিকে, গাড়িতে গিয়া মানে ওই প্লাস্টিকের ভিতরে প্রসাদ রেখে দিয়েছে, মানে ঘরে গিয়া আমরা প্রসাদটা খামো আর কি, এরকম করে আমরা সব প্রসাদ জমা করে নিয়েছিলাম। তারপরে করলাম না আরেক জায়গায় একটা কাজ আছিল, ওই কাজে গিয়া মানুষটার কাজ হলো, কাজ করার পরে তারপরে আমরা বাইরে আইসা পড়লাম ঘরের লিগা, কারণ আর কোনোখানে আরও অন্য অন্য জায়গায় যে পূজা হয়েছে ওগুলো আমরা দেখতে যাই না, এত ভিড় আছিল, এত জাম আছিল, যাইনি। তবে সেদিন কিন্তু আমরা গণেশচতুর্থী উপলক্ষে ঘুরতে যাইনি, আমরা গেছিলাম অন্য একটা কাজে। ওই কাজটা করতে গিয়ে যখন মানুষ দেখলাম এত এত ভিড় ঘুরতে বেরিয়েছে, তা ভাবলাম যে আমরাও ঘুরে যাই। যাই হোক, গণেশজির দর্শন করে আসলাম, ভালো একটা দিন কাটলো। তারপরে ঘরে আইসা এই যে একটা একটা করে সব প্রসাদ বাইর করে নিতেছি। আমরা প্রথমে যেখানে গেছিলাম ওখানে দিছিল হালুয়া আর পুরি, আর হনুমান মন্দিরে দিছিল লাড্ডু। তো ওগুলা নিয়েই ঘরে এসে পড়ছিলাম, আর এক এক করে এখন প্রসাদ বাইর করে নিলাম। তো সেদিনকার গণেশ চতুর্থীর ব্লগটা এইটুকুই আসছিল, আশা করি তোমাকে ভালো লাগছে। দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে, তখন তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।